মহিলা প্রধান, নামটি তার আজিমবাবু, আজিমপুরে বাসা। ভোটে দাঁড়াবে, টাকা বাড়াবে, এটাই হলো আশা। খুশির সাথে বউকে বলে, শোন জরিনা বিবি মোর, ইলেকশানে প্রার্থী হয়ে দাঁড়াতে হবে তোর। সৌভাগ্য যদি বিজয়ী হয়ে যায়, অল্প দিনে ধনী হব, অভাব হবে নাই। ভোটে দাঁড়ালো, গণনা হলো, বিজয়ী এবার ভাবি। প্রধান সিটে বসিয়ে দিল মিলেমিশে সবই। প্রধানের কাজ মিটিং করা, বিচার শত শত, সব সামলে বাড়ি আসতে রাত হয়ে যায় তত। পরপুরুষের গাড়ি চেপে দিনরাত ছুটে বেড়ায়, সব দেখে আজিমবাবুর মুখ শুকিয়ে যায়। একদা স্বামী বাধা দিলে স্ত্রী বলে ফেলে, তোমার মতো স্বামী আমার না থাকলেও চলে। রেগে মেগে স্বামী বলে, বিবি মোর, আজ থেকে এ বাড়ির দরজা বন্ধ হলো তোর। চাই না গো টাকা, হব না ধনী, গরিব থাকাই ভালো। স্বামী স্ত্রীর দুইজনার এবার দ্বন্দ্ব লেগে গেল। ঝগড়া ঝঞ্ঝাট তর্কাতর্কি দিনে দিনে বাড়ে। গভীর চিন্তায় আজিম এখন জ্ঞান হারিয়ে ফেলে। অনেক ভেবে আজিম এখন মৃত্যু বেছে নিল আর চৌরাস্তায় মোড়ে একদিন গলায় দড়ি দিল। আসসালামু আলাইকুম।